শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো কত আলু এনেছিল, একটা ঝুড়ি ভর্তি। এখন যা আলুর দাম, এই আলু তাই 40 টাকা করে নিয়েছে। আলুর ছিঁড়ি দেখো। আর দেখো আলুগুলো দিয়ে আজকে কিছুটা আলু কেটে বাদ দিয়েছি, তারপর আমি এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে আলু দিয়ে দিয়েছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখন 7টা বাজে, দুপুরে রান্না হয়নি, তাই একটু তাড়াতাড়ি আজকের রান্না বসিয়ে দিলাম। তো চলো, গ্যাসটা এখনও জ্বালিয়ে জেলে সন্ধেবেলা। আর তোমাদের Ayushman এখানে দুষ্টুমি করছিল। দেখো আমি গ্যাসে লাইটার জ্বলছে না, দেশলাই নিতে এসেছি, বাবু নিয়ে নিয়েছি খুলে। আমার ভাত হয়ে এসছে, ভাতটা ফ্যান জড়িয়ে নেবো আর আলুগুলো তুলে নিচ্ছি। এখানে ওই আলুটা কি বানাবো সেটার জন্য, আলুটা দিয়ে কি বানাবো সেটার জন্য 4-5 কোয়া রসুন, একটু আদা নিয়ে নিচ্ছি। এখন এগুলো ধোয়া হয়নি পেঁয়াজটা, বুঝতেই পারছো। আর তার সাথে দেখো কিছু মিক্সড মশলা, সব রকম পাঁচমিশালি মশলা, আর কটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। আলুটা ততক্ষণ ভাতের মধ্যে একটু হয়ে আসুক, তারপর শুরু করব। এটা কি বানাচ্ছি তোমাদের দেখাবো। রান্না করছে, এগুলো করতে করতে একটু দোকানে চলে যাচ্ছি। দেখো, চলো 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 চলো, তো দোকানে যাচ্ছি। আমার ভাত হয়ে এসছে, ভাতটা ফ্যান জড়িয়ে নেবো আর আলুগুলো তুলে নিচ্ছি। বেসন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি। আর যেটা বানাবো তার জন্য যা যা লাগবে সব নিয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজা, বারো মিশালি মশলা ভাজা আর আলু। এটা বানানোর জন্য কর্নফ্লাওয়ার, একটু বেসন আর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন। এখানে নিয়েছি শুকনো লঙ্কা ভাজা, বারো মিশালি মশলা ভাজা, পেঁয়াজ, আদা রসুন একসাথে ভাজা আর আলু। দেখো এবার রেডি করবো এটাকে। দিয়ে গরম গরম চপ বানালাম, যাতে আমার বর এসে একটু মুড়ি দিয়ে খেতে পারে। আপাতত দুটো হয়েছে, বেশি করিনি। আর একটা আয়ুষ্মানের ঝাল ছাড়া হচ্ছে, আর এখানে দুটো দুজনার দুটো দুটো করে। এবার বাকি রান্নাটাও করে নেবো। এবার কান্নাকাটি করছিলো, সারাদিন তো বেরোয় না, তাই তোমাদের দাদাভাই এলো, আমি বললাম ওকে নিয়ে একটু বাইরে ঘুরে আসো। তো বাবার সাথে বাইরে ঘুরতে গেছে। আর জানো তো বন্ধুরা, আমার এই ফোনটা ভাঙা ফোন, তো আমার স্ক্রিনটা পুরো কুচে আছে। আমি কখনো তোমাদের দাদাভাইয়ের ফোন থেকে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। তো এটা দেখছি ফোনটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে। একটু পয়সার প্রবলেমের জন্য আমি ফোনটা ঠিক করতে পারিনি, কিন্তু এখন দেখছি ক্যামেরার সামনে হালকা কালো হয়ে এসছে। জানি না কতদিন এটা টেকবে আর আমি ঠিক মতন ভিডিও করতেও পারবো কি না। তো দেখা যাক, চলো আজকে কি রান্না করছি লাস্ট অবধি দেখে। এগুলো আমার বাপের বাড়ি হাট থেকে না ভাতটা। কর্তামশাই এসে গেছে আয়ুষ্মানকে নিয়ে, মুড়ি দিয়ে দিয়েছি, এটা দেশি মুড়ি। আর এই দেখো যেটা বানিয়েছিলাম চপ, খাওয়া শুরু করে দিয়েছি অলরেডি। আবার Ayushman আর ওর বাবা খেয়ে নিয়েছে, আমি খাবো সাদা ভাত। আর এখানে দেখো বন্ধুরা, ডিম ভেজে ডিমের কারি করেছি, মানে আলু দিইনি, ঝাল। তো ওদের খাওয়া হয়ে গেছে, আমারটা পড়ে আছে, আমি বাসন মেজে তারপর খাবো। বন্ধুরা, তাহলে বাসনগুলো মেজে নিই, তারপর খাচ্ছি। যেহেতু Ayushman জেগে গেলে আর বাসন মাজা যাবে না, মানে সরি, ঘুমিয়ে পড়লে আর বাসন মাজা যাবে না। Ayushman ঘুমিয়ে পড়লে আর বাসনের আওয়াজে উঠে যাবে, ওই জন্য বাসন মেজে গ্যাস আর বেছে আমি এইভাবে গুঁড়ো করে রাখি। তো আজকের মনে হচ্ছে আর হবে না, তো মিক্সিটা পরিষ্কার করে রেখে দিয়ে এটা কালকের ভাঙবো, রাত হয়ে গেছে। এত রাত্রে যদি মিক্সি চালাই লোকে কী ভাববে। দেখো বন্ধুরা, কালকের জন্য গ্যাস পরিষ্কার করে নিলাম, এখানে বাসনও মাজা হয়ে গেছে। এবার আমি খেতে বসে যাই, যেহেতু রাত হয়েই গেল অনেকটা। তো চলো খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। চলো, শুভরাত্রি।